বাঙালি হিসেবে বাংলা ভাষা নিয়েই চলন বলন, প্রাত্যহিক জীবনযাপন। তবু যেন একুশে ফেব্রুয়ারি দিনটাকে খুব কাছের মনে হয়, খুব অন্তরঙ্গ লাগে। তাই অনেকটা আবেগতাড়িত হয়ে এই একুশে ফেব্রুয়ারি দিনটিকে মাথায় রেখে একটা কবিতা লিখলাম। মনে হয় দুহাতের তেলোয় তোমার মুখটা ধরে দেখি, কি মেখেছ? অযোধ্যা পাহাড়ের বাসন্তী পলাশ রেণু। তোমার পেলব ত্বকে আদিম গভীর ম্যানগ্রোভের ঘ্রাণ। পদ্মা মেঘনা ধলেশ্বরী বেয়ে কোথায় চললে, তোমার সাথে যে নারীর টান। মুখচ্ছবিতে ধরে রেখেছ টেরাকোটার অনুপম রূপ। বড়তনু ঘিরে ঢাকাই বুটি, কে পেরেছে তোমাকে কাঁটাতারে কাটতে? সবাই নির্বাক, নিশ্চুপ। হে বাংলা ধ্বনি, গাঢ় পলিস্রোতে তুমি আরও হয়েছ সজীব। তোমায় কোরকে রাখে দুই বাংলার অভিন্ন জুটি। তোমায় দিয়ে তৈরি প্রশ্ন, তোমায় দিয়েই উত্তর। আবেগ, বিপ্লব, ভালোবাসায় তুমি একমাত্র অস্তর। বাংলা ভাষার শক্ত ডানায় উড়ান ভরি বাতাসে বারবার ফিরে আসতে চাই, বড্ড বেশি বাঁচতে চাই। সকলের হাত সকলে ধরে আজ এই একুশে।